চলে এলাম আমাদের চ্যাটার্জিপাড়া বাইপাসে যে শিব মন্দির, যে শঙ্করাচার্যের মন্দির চ্যাটার্জিপাড়া হাওড়া, সেখানে মন্দিরে চলে এলাম। দেখো কত সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করেছে, যে পরিবেশের মধ্যে দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই চ্যাটার্জিপাড়া মানে সংলগ্ন বাইপাসের মধ্যে খুব সুন্দর সুন্দর পরিবেশ তোমাদেরকে তুলে ধরলাম। চেষ্টাই সব শঙ্কর মাইতি হাওড়া কদমতলা। এই দেখো কত সুন্দরভাবে, দেখো কত সুন্দর ডেকোরেশন করে যেভাবে মন্দির, দেখো একদম জয় গণেশায় নমঃ। দেখো খুব সরু গণেশ এবং তার সাথে সাথে আমাদের সিম্বল দেখো কত সুন্দর। আস্তে আস্তে আমি সব দেখাচ্ছি। দেখো বজরংবলী জয়, বাবা বজরংবলী জয়। দেখো দিয়ে মন্দিরটা দেখো, মন্দিরটা এখনও অনেকটা বাকি আছে, পেছনে দেখাতে বাকি আছে। তার আগে পরিবেশটা দেখো কত সুন্দর। পরিবেশটা অনেক দূর থেকে দেখাতে হবে সেই মন্দিরটা। মন্দিরের চূড়াটা দেখো, দেখতে পাচ্ছ প্যান্ডেলে চাপা দেওয়া আছে। এবং তার সাথে সাথে আমি দেখাচ্ছি যে শঙ্করাচার্য ওনার এদের মন্দির আছে। এই দেখো একটা কত সুন্দর, দেখো পুজোর যে মুহূর্তটা, দেখো এখানে যে পুজোটা হয়েছে আজকে, যে পুজো খুব সুন্দর দিনে পুজোর যে এটা হচ্ছে, সত্যি খুব ভালো পরিবেশটা, এত সুন্দর পরিবেশ, যে পরিবেশটা দেখার মতো। দেখো প্রত্যেকটা জিনিস দেখার মতো, প্রতিটা শ্রদ্ধা সম্মানের সাথে যেভাবে তৈরি হয়েছে, দেখো প্রত্যেকটা খুব সুন্দর লাগছে একদম। এখানে পুরোহিত থেকে আরম্ভ করে সমস্ত কিছু কাজ খুব ভালো এদের, এত সুন্দর পরিবেশটা তৈরি করেছে। দেখো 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 কতটা ভালো লাগছে। আপনার সামনে চেষ্টাই সব শঙ্কর মাইতি হাওড়া কদমতলা। কতটা ভালো লাগছে আপনারা অবশ্যই জানাবেন। সবার সামনে দিয়ে আজকে দেখো এই দেখাচ্ছি পরিবেশটা, বন্ধুরা দেখো দুরন্ত খুব কাজ প্রত্যেকটা তুলে ধরছি আপনাদের সামনে। সত্যি খুব পরিবেশটা খুব কতটা ভালো, কতটা মানে ভালো লাগবে, অবশ্যই লাগবে। তোমরা যারা আসোনি তারা আসবে। দেখো ফুলের বাগানটা কত সুন্দর করেছে, দেখো পুরো একদম খুব সুন্দর। তার পিছনে ব্যাকগ্রাউন্ড, অপোজিট ব্যাকগ্রাউন্ড, প্রত্যেকটা দেখার মতো জিনিস। তাই প্রত্যেককে আপনাদের কতটা ভালো লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সামনে চেষ্টাই সব শঙ্কর মাইতি হাওড়া কদমতলা। ধন্যবাদ।